ঘড়িতে বাজে রাত 12টা 5, আর আমরা এখন যাচ্ছি রথযাত্রার জন্য সবজি বাজার করতে।
টেস্ট তো আলাদা।
কালকে ড্রেসটা শুধু দেখে নিবি।
জয় জগন্নাথ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পাঁশকুড়া সবজি বাজার করতে রথযাত্রা উপলক্ষে মহোৎসবের জন্য। আর আমাদের সাথে আছে এই যে পবিত্র, তাপস, সুব্রত আর আমাদের প্রসাদ দা এখানে ঘুমিয়ে গেছে। আমরা এখন মেচেগ্রাম ক্রস করছি। এই দেখো মেচেগ্রামের ওভারব্রিজ। আর চলো তোমাদেরকে তো দেখাচ্ছি বাকিটা, সবজি আনতে যে কি কি লাগবে সবজি, আর আমরা কিসে যাচ্ছি সেটাও দেখো।
কিসে যাচ্ছি দেখে আমরা
এই দেখো আমরা টোটোয় যাচ্ছি আনন্দ করতে করতে।
টোটোয় যাচ্ছি।
প্রায় আমরা পাঁশকুড়ার কাছাকাছি চলে এসেছি।
অনেক খাটাখাটনি করেছে তো তাই
সারাদিন বিশাল পরিশ্রম করছে, তাই বেচারা ঘুমিয়ে গেছে। যাচ্ছি আমরা কি কি সবজি বাজার করছি সেটা দেখাবো, আর কতটা কম দামের মধ্যে পাওয়া যায় সবজি সেটাও তোমাদেরকে দেখাবো।
ভিডিও
তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কালকে আমাদের রথযাত্রার পুরো ফুল ভিডিও থাকছে।
রথযাত্রা
আমরা এখন চলে এসেছি পাঁশকুড়া রেলগেটের সামনে, আর প্রত্যেকবারের মতো আজকেও সেই একই রেলগেটের জাম,
পাঁশকুড়া অবস্থা।
কপাল খারাপ।
রেলগেট জাম, রেলগেট পড়ে আছে। এখন কতক্ষণ থাকতে হয় এখানে বসে, মশার কামড় খেতে হবে আপাতত এখানে আমাদেরকে। এই দেখো অবস্থা দেখো,
দেখো আমাদের কাকু
এই আবার একটা গাড়ি আসছে, এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখন কখন গেট খুলে তার অপেক্ষায় আমাদেরকে থাকতে হবে, মশার কামড় খেতে হবে আপাতত। এক ঘন্টার নিচে আশা করি গেট খুলবে না, গাড়ি না থাকলেও ফেলিয়ে রাখে।
সবজি আনতে
অবস্থা দেখো,
অবস্থা মানে সব মুরগির মতো হয়ে গেছে।
ওদের
তোর বাপকে গড়, তোর মাকে গড়।
আধ ঘন্টা গাড়িতে বসে থাকার পর গেট খুললো। তো এখন আমরা যাচ্ছি পাঁশকুড়া, ওখানে সবজি মার্কেটে যাই, যেয়ে তারপরে কথা হচ্ছে।
সাথে চা খাচ্ছি আমরা। কি গরম রে, কি জিপ মিপ গেল রে, আসাইনি।
গরম, বিশাল গরম।
ভোর ভোর ঠান্ডা ঠান্ডায় গরম গরম চা, এই আমরা প্রথম চুমুক দিচ্ছি, পুরো কড়া চা।
চাটা কেমন হয়েছে বল,
খুব ভালো।
কেমন লাগছে চাটা?
দারুণ দারুণ দারুণ।
দারুণ লাগে চা।
ছেঁকা লাগলো নাকি? ছেঁকা লাগলো?
হ্যাঁ, খুব গরম লাগলো, কিন্তু জিভটা পুড়ে গেল।
আর আমাদের এই যে মুরব্বী মানুষ এখানে আছে, দাদা চাটা খেয়েছো, কেমন লাগলো? ভালো হয়েছে একদম আস্তে আস্তে। চাটা সত্যিই খুব ভালো, ভালো লাগছে। আর তোমরা যদি পাঁশকুড়া বাজারে আসো তো দাদার কাছ থেকে চা খেয়ে যেও, খুব ভালো লাগলো চাটা খেয়ে। এই যে দাদাকে দেখে নাও, এলে দেখতে পাবে মার্কেটে পুরো ঢুকার মুখেই থাকে, এই সামনে পাঁশকুড়া রেল স্টেশন, একদম তার সিধাসিধেই থাকে। তোমরা আসো, সবজি মার্কেটে এখন ঢুকছি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সবজি মার্কেট পুরোটা ঘুরে দেখাচ্ছি। এই সাইডে ফলের মার্কেট, ঠিক আছে, প্রথমেই ফল পাবে নানা রকম, তারপর যেগুলো যেগুলো
ভীষণ ভীষণ বড় মার্কেট। এদিকে কিছু গাড়ি বেরিয়ে যাচ্ছে। আগলি আমাদের আকাশদা, কবির এবং তাপস তিনজনে যাচ্ছে চারিধারে দেখে দেখে কি সবজি কোথায় কি আছে। আর পেছনে আমি আর আমাদের মুরব্বিদা প্রসাদ দা।
সব রকমের এখানে সবজি পেয়ে যাবে। মার্কেট বিশাল বড়, সব রকম সবজি মার্কেট, সামনে ফল মার্কেট, আবার মাছ মার্কেটও আছে, সব রকম পেয়ে যাবে একসাথে।
একটা টমেটো নিয়ে নিচ্ছি রে।
এক টমেটো নিন। এই 4 বস্তা কুমড়া আমরা নিলাম, টোটাল 312 কিলো হয়েছে। আর কুমড়ার কিলো পড়েছে 20 টাকা কিলো।
টোটাল 6200 টাকা, 6200।
রেট বলতে হবে। পটল দাদা, পটল কত?
বালের গল্প ছাড়ো না,
কপাল্লা 40 কিলো,
কপালা লাগবে ভাই?
ওই ছোট গাড়িটা নিজের গাড়িটাকে করে
40 টাকা,
140 টাকা পাল্লা।
নিয়ে আসবো।
140 টাকা পাল্লা, 140 করে বলছে। কি এই পটল নিবি না অন্য সাইজ নিবি?
তপনকে আগের দিনই করতে বলছিলাম গাড়িটা, সেই গাড়িটা করলো নি, পরের দিন করলো, তাও আমাকে জিজ্ঞেস
কাজরি পটল দিই, কাজরি পটল, কাজরি পটল।
আচ্ছা দেখি, ও অনেক রকম কোয়ালিটি পটল আছে।
করছে বলে কি
140 টাকা পাল্লা বলছে ওই পটলটা। দেখি আরও মার্কেটে আরও আছে, দেখি। আর কোনো রাস্তা তো একদম ফাঁক নেই, গাড়ির দাম দেখো, ডাঁটা দেখো,
লাগবে কতটা?
কত রেট বলছে? রেট কত বলছে? 650 টাকা পাল্লা। 750, 750 টাকা পাল্লা ডাঁটা।
তোর দায়িত্ব এটা।
আদা কত করে আদা নিচ্ছে দাদা?
আদা কতটা নেবে?
ওই যে আমাদেরই নিচ্ছে, ওটা আমাদেরই নিচ্ছে।
আদা আদা এটা 750 নয়, 730 টাকা নেবো।
730 করে পাল্লা, তাই তো? তো কত কিলো নিচ্ছ?
10 কেজির পাল্লা।
কত কিলো নিচ্ছ?
15 কিলো, 15, 20 কিলো, 20 কিলো,
তাহলে 5 পাল্লা, 4 পাল্লা হবে।
4 পাল্লা।
আচ্ছা 20 কিলো।
আদা তোর সব কিছুতেই লাগবে, প্রসাদে টোসাদে সবে।
730 টাকা পাল্লা আদা। এগুলো সব 5 কিলোর করে প্যাকেট আছে। Pen pen. এই যে টোটাল এতগুলো বস্তা আমাদের এসছে আপাতত বাজার। এই যে পার্কিং লট সামনে, এই পার্কিং পয়েন্টে তোমরা গাড়ি রাখতে পারো। এই দেখো এখানেও একটা পার্কিং পয়েন্ট আছে। আর এইগুলো সব সবজি ফল মার্কেট। আর এইটা হচ্ছে bus stand, Panskura central bus stand. এখানে পাঁশকুড়া যাওয়া মানে এখান থেকেই বাস শুরু ছাড়ে, ঘাটাল পাঁশকুড়া যে বাস এখান থেকেই ছাড়ে। এই দেখো মোট বাজার করতে সময় লাগলো 2 ঘন্টার মতো। এতখান মানে এত ভিড়ের মধ্যে তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়ের মধ্যে আমরা গেছি। মার্কেটে এত ভিড় যে বলার মতো নয়। আর এই সামনে যাচ্ছে ট্রেন দেখো, আর রাস্তার অবস্থা বিশাল খারাপ। তো মোটামুটি আবার আমাদের সবজি নিয়ে কমপ্লিট। আবার এসে দাঁড়িয়ে গেছি ট্রেন লাইনের জাম।
গেট খুলছে, গেট খুলছে, গেট খুলে দিচ্ছে।
এই তো গেট খুলে দিয়েছে সঙ্গে সঙ্গে, মানে নসিবটা খুবই ভালো, তাই গেটটা সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে, নাহলে এখানে 1 ঘন্টা দাঁড়াতে হতো একদম।
আই বাড়া, ভাগ্য ভাগ্য সেটাই দূরে। তুমি তো আবার ডালা লালিছে, সেটাই বেঁচে নিচ্ছে।
তো বন্ধু এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর কালকে রথযাত্রার, তো কালকে রথযাত্রার ফুল ভিডিও আসছে, দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। এই যে এতগুলো বাজার করতে সময় লেগে গেছে প্রায় 3 ঘন্টার মতো। হ্যাঁ, আর এই যে আমাদের এটা প্যান্ডেল পুরোপুরি প্রস্তুতি হয়ে গেছে একদম। এখানে আপাতত এই সবজিগুলো রাখা আছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে প্যান্ডেলে, যদিও এখানে স্টেজ হবে, যেহেতু 7 দিন ভাগবত পাঠ আছে। তো বাকিটা কালকে তোমরা রথের একসাথে একবার দেখতে পাবে রথের ভিডিওতে। আর এই যে আমাদের এখানে রথ দাঁড়িয়ে আছে দেখো, এই আমাদের রথ পুরো।